নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারবে আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমার ছেলের আজকে জন্মদিন, ওর বার্থডে ডেট হচ্ছে 7/7/2008। আর আজকে বার্থডে সেলিব্রেশনটা খুব ঘরোয়াভাবে পালন করলাম। আর ছেলে যেগুলো খেতে পছন্দ করে সেগুলি আমি আজকে রান্না করে খাওয়ালাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো মেয়ে আর আমি তো চলে গেলাম কেক আনতে, দেখতেই পারলে কেক নিয়ে আসলাম। আর এখন আমি বাসায় এসে একটু পায়েস রান্না করলাম। আর যেহেতু জন্মদিন, একটু পায়েস মুখে দিতে হয়, তো আমি এটা রান্না করলাম। তারপরে কিছু করব, তোমার ছেলে পছন্দ করে বিরিয়ানি খেতে, তো কাচ্চি বিরিয়ানিটা আমরা করব পরে। তো তার আগে রাত 12টা বাজে সমান 12টা 1 মিনিটে আমি কেক কাটালাম, কারণ ছেলে বলছে 12টা বাজে 12টা 1 মিনিটে কাটবে।
এই হচ্ছে আমার বার্থডে বয়, আমার ছেলের আজকে 16তম পূর্ণ হলো, 16 বছর পূর্ণ, না 16 বছর পূর্ণ না, আজকে পুরো 16 হইল।
তো কথা মতোই আমরা সব রেডি করলাম। তো চলো দেখতে থাকো। আর বলতেছে বয়স কত, ভাবতেছে।
হ্যাঁ, আরো 16 বছর পূর্ণ হলো।
আর বয়স বলতেছে যে আমি বলছি 16, কয় না 17।
17-তে পা দিবি, 17 শেষে 18 পরের বছর তাকাই দিবি।
তো দেখো দেখতে দেখতে তো 17 বছর চলে গেল।
দেখছো না, আমার ছেলে কেড়ে বড়। আর যে বোনের ছবি তুলে দিচ্ছে ভাইকে,
বোন সেলফি তুলে দিচ্ছে।
বাবু বাবু লাগতেছে কি গো
বাবু বাবু ভালোই তো হচ্ছে। এই যে ওঠো আর কে বাপি, আসো আসো,
উঠতে যায় একটা ফিল্টার দিচ্ছি।
চলো আমরা এখন কেক কাটবো।
16 পূর্ণ হইল না, 17 হইল।
ও এই যে হ্যাপি বার্থডে, এটা হচ্ছে বার্থডে ড্রেস, দুটো টি শার্ট কিনে দিয়েছিলাম। তো চলো, রাত বাজে 12টা, আরও 2 মিনিট বাকি আছে বাবা।
শেষ আমার ফটোগ্রাফার হওয়া উচিত আমার।
ও রাতে কেক কাটবে। এই দেখতে পারলা কেক নিয়ে আসলাম। চলো আজকে ছোট্টখাট্ট একটা বার্থডে ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাই, অনেকদিন পর ব্লগ। এই যে পোদার বাবু, সেই চলো।
ফটোগ্রাফার হওয়া উচিত।
তো কেক টেক কাটা শেষ, তো পরের দিন সকালে চলে আসলাম রান্না করতে। মাংসটা মাটন দিয়ে কাচ্চি বিরিয়ানি করে দিয়েছি, ছেলে এটা খেতে খুব পছন্দ করে। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে জল টল দিয়ে মাংসটা রান্না করে নেব। তারপরে দম বিরিয়ানি মানে কাচ্চি বিরিয়ানি রেডি করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বিরিয়ানিটা রেডি করছি, এই রেসিপিটা তোমাদের সাথে আরেকদিন আমি শেয়ার করব। তোমার মাটন বিরিয়ানিটা বা কাচ্চি বিরিয়ানিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, ছেলে তো খুব পছন্দ করেছে। তো দেখো সুন্দর মতো আমি লেয়ারগুলো দিয়ে দিলাম, একটার উপরে একটা দিয়ে ভালো করে দমে বসিয়ে দেব। তো বসিয়ে দিয়ে তারপরে তো আমার কাজ আছেই সকাল থেকে নিয়ে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো আমি ভালো করে যে লেয়ারগুলো দিয়ে এখন দমে দিয়ে পরে মেয়েকে নিয়ে যাব স্কুলে। তো দেখো আমার অলমোস্ট যে দমে দিয়ে দিয়ে বসিয়ে দিছি, এটা হতে থাক। এই ফাঁকে আমি আবার মেয়েকে স্কুলে দিয়ে ছেলেকে নিয়ে চলে গেলাম মায়ের মন্দিরে।
এই যে ছেলেকে নিয়ে আসলাম। হ্যাঁ, এদিকে সব দিবা, ফল রাখে, ফুল ঝুড়ি সব ওটার মধ্যে রাখা। এই ছেলেকে মন্দিরে নিয়ে আসলাম, প্রণাম করবে, ভোগ দেবে। আগে পাট ফটো ধো রাখা, এই যে এটা উপরে রাখো, ওই যে উপরে, হ্যাঁ রাখা। আর এখানে সব দিবা, এখানে ভোগটা রাখবা, রেখে দিবা, হাত পাটা ধো। এই যে মার কাছে আসলাম, মা তুমি রক্ষা করো, আমার ছেলেটারে ভালো করো। এখন দেখো, এই যে জয় মা, জয় বাবা, বুঝছো?
এই যে মায়ের মন্দিরে আসলাম, আর ছেলেকে আজকে ভোগ দিয়ে গেলাম। আরতি হবে সন্ধ্যায়, তখন ভোগ দিয়ে দেবে। আমি মিষ্টি নিয়ে এসেছিলাম, ছোট মিষ্টি, আর ছেলে আগরবাতি মোমবাতি দিয়ে গেল। আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ করো। আর এই মাসে ওর রেজাল্ট দেবে, এটা একটা টেনশনে আছি। চলো যাই। হ্যাঁ, ওটা ওখানে রেখে দাও।
বাসায় এসে বুরহানি রেডি করলাম। ছেলে বুরহানি, কাচ্চির সাথে বুরহানি না হলে ভালো লাগবে না। তো সব কিছু আজকে ছেলের মতোই, মানে ওর পছন্দের মতো খাবার রেডি করলাম, বুরহানি করলাম। কাচ্চি বিরিয়ানিটা দেখো, তোমাদের দেখাচ্ছি একটু। খুব সুন্দর হয়েছে, দেখতেও কালারফুল হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তো এভাবে ছেলের খাবারটা, দুপুরে খাবারটা বেড়ে দিচ্ছি। আমরা সবাই খেয়েছি একসাথে বসে। তো ছেলেকে আগে দিলাম, তো ছেলে খেয়ে খেয়ে বলছে, চলো দেখো, বলছে তো খুব ভালো হয়েছে, খুব মজা করে খেয়েছে। বলছে সারাদিন আজকে বিরিয়ানি খাবি। তো এই হচ্ছে আজকে আমার বার্থডে ব্লগ, মানে আমার ছেলের বার্থডে। তো সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, আর সামনে রেজাল্ট দেবে, এটা নিয়ে একটা টেনশনে আছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো, এভাবে পাশে থেকো।
এই যে ছেলের খাবার রেডি, পায়েসের চামচটা নিয়ে এসি। চলো বসো। হ্যাঁ দিলাম, টেস্ট করে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে? টেস্ট হয়েছে? যাক খাও। চলো এখন আমার কাজ শেষ করি। ফ্রেন্ডস, দেখতেই পারলে সকাল থেকে রান্না বাড়া করলাম, আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করে দিলাম, আর ছেলেকেও দিলাম খেতে। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করব। আর সবাই ছেলের জন্য আশীর্বাদ করো। দেখতেই পারলে মন্দিরে গেলাম, আবার মেয়েকে স্কুলে দিলাম, মেয়ে পরীক্ষা। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার ছেলের জন্য বেশি বেশি সবাই আশীর্বাদ করো, ছেলে এবং মেয়ের জন্য। এই যে গেছি খেতে, ওই যে খাচ্ছে।